ভোটের আগে ফের হুমকি, তৃণমূল নেতাদের জল বিচুটির হুমকি। জল বিচুটির পর গাছে বেঁধে রাখার নিদান। বিতর্কে Hingalganj এর BJP নেতা kasem ali। Rekha Patra সমর্থনে বিস্ফোরক মন্তব্য করলেন BJP নেতা। জল বিচুটির হুমকি দিলেন এবং তারপর জল বিচুটির পর গাছে বেঁধে রাখার নিদান দিলেন।
এই প্রতিজ্ঞা নিয়ে শুধু গতকাল
rekha patra সমর্থনে বিস্ফোরক মন্তব্য BJP নেতা কাসেম আলীর। তৃণমূল নেতাদের জল বিচুটির হুমকি, জল বিচুটির পর গাছে বেঁধে রাখার নিদান দিলেন।
এই শুধু গতকাল থেকে উৎখাত করবই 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 এই প্রতিজ্ঞা নিয়ে শুধু গতকাল যে ঠান্ডা ঠান্ডা আওয়াজ ছিল, তখন আমি বলছিলাম ঠান্ডা ঠান্ডা কুল কুল, চারিদিকে পদ্ম ফুল।
কি বলেছেন তিনি শুনুন।
এরা মানুষকে ভয় দেখাচ্ছে, তাই মা বোনেরা প্রতিরোধ তৈরি করবে, এবারে দমদম দাবাই দেবে। তৃণমূলের নেতাদের গাছে বেঁধে জল বিচুটি লাগিয়ে দমদম দাবাই দেবে। ভোট যদি রিগিং করতে আসে তৃণমূলের নেতারা, ভোট যদি রিগিং হয়, মানুষকে যদি ভোট না দিতে দেয়, দমদম দাবাই দেবে মা বোনেরা।
আর BJP নেতার এই মন্তব্যের পাল্টা উত্তর দিয়েছে তৃণমূল।
একজন রাজনৈতিক বক্তা হিসেবে তিনি যে ধরনের বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যকে সম্পূর্ণভাবে একটা অসার অযৌক্তিক বক্তব্য উনি রেখেছেন। ওর কোনো সারবার্তা নেই, তার কোনো সংগঠন নেই, সে ওই ধরনের ক্ষমতা আদৌ রাখে না। বাংলার পরিবেশকে অশান্ত করার যে পরিবেশ BJP করছে তারই একটা নিদর্শন ওনার বক্তব্য রেখেছেন। বাস্তবে এর কখনো প্রসঙ্গ আসে না। বাংলা শান্তিপূর্ণ সুন্দর ভোট হবে, ওনার ওই সমস্ত ভাবতে হবে না, ওরকম কিছু করতে হবে না ওনার।